আসসালামু আলাইকুম, ফুল মার্কেট খুলনা পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা। শুরু হয়ে গেছে ফুলের মৌসুমি, আর এই মৌসুমিতে আপনি বিভিন্ন ধরনের ফুল পাবেন, কারণ শুধুমাত্র শীতকালের মৌসুমিতে আপনারা বিভিন্ন ধরনের ফুল পেয়ে থাকেন। এবং যারা আপনারা ফুল মার্কেট খুলনা থেকে এই পর্যন্ত ফুলের অর্ডার দিয়েছেন, প্রত্যেক কাস্টমার কিন্তু অনেক খুশি হয়েছেন এবং আপনারা কিন্তু পরবর্তীতে অর্ডার দিয়েছেন। কিন্তু বর্তমানে হচ্ছে অনলাইনে এমন অনেক পেজ আছে যেগুলো হচ্ছে ভুয়া, যার কারণে আপনারা অনেকেই টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন। আমি অলরেডি অনেক খোঁজ নিয়েছি আর কি। সো ফুল মার্কেট দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে অনলাইনে আপনার ফুল ডেলিভারি দিয়ে আসছে। যারা আমার কাছ থেকে সার্ভিস নিয়েছেন আজ পর্যন্ত কেউ কখনো খারাপ ব্যবহার পান নাই। সো আপনারা নিঃসন্দেহে হচ্ছে আপনারা ফুল অর্ডার করতে পারেন। আর যেহেতু এখন ফুলের মৌসুমে, আপনাদের প্রিয়জনের জন্য ফুল অর্ডার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের তোড়া আছে, আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন এবং আপনার বাজেট অনুযায়ী আমরা সব কিছু তৈরি করে দেবো এবং আপনার ডিজাইনে যেমন থাকবে ঠিক তেমনই হবে। তো নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। এখানে কাঁচা ফুলের সকল ধরনের ফুল পাবেন আপনারা এবং বাসরঘর, গাড়ি, মালা সব কিছু ফুল আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা ফুল মার্কেট খুলনা এই পেজটি ফলো দেবেন এবং সাথে থাকবেন এবং আপনাদের প্রিয়জন এবং আপনাদের সব সময় যে ফুলগুলো প্রয়োজন হয়, আপনারা অনেক সময় বিভিন্ন জায়গায় খুঁজে পান না, বাট ফুল মার্কেট খুলনা আপনারা এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের প্রয়োজনে সবসময় আমরা সার্ভিস দিয়ে থাকি। সো আপনারা এখন থেকে খুলনা ফুল মার্কেট পেজে সবসময় অর্ডার করবেন।
আমরা
খুলনার ভিতরে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের ফুল যশোর, গদখালি এবং ঢাকা থেকে এবং কালীগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকার ফুল আসে। যেহেতু এখন হচ্ছে শীতের মৌসুম, এই জন্য হচ্ছে এখানে সকল ধরনের ফুল আপনারা পেয়ে থাকবেন। ঢাকাতে এবং আদার্স অন্য জায়গায় যে ফুলগুলো পেয়ে যাবেন, ফুলগুলো পান সেগুলো এখানেও পেয়ে যাবেন। সো আপনারা অর্ডার করতে পারেন। আর এখানে ফ্রেশ এবং সকল ধরনের ফুল আছে। তো চাইলে আপনারা ফুল মার্কেট খুলনা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। তো আবারও বলছি, আপনারা পেজটি ফলো দিয়ে থাকবেন। আপনাদের সামনে যদি ভিডিওটি যায় তাহলে আপনাদের প্রিয়জনদের মেনশন করবেন, যারা এই মৌসুমিতে বিশ্বস্ত জায়গা খুঁজতেছে, যেখান থেকে হচ্ছে ভালো বিয়ের মালা, বাসরঘর, গাড়ি সাজানোর জন্য চিন্তায় আছে, তাদেরকে অবশ্যই মেনশন করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাজেট অনুযায়ী সুন্দর করে সব কিছু সাজিয়ে দেব। পদ্মার এপারে কিন্তু সবথেকে বড় ফুল মার্কেট হচ্ছে খুলনা ফুল মার্কেট। আর এখান থেকে ফুল কিন্তু সংগ্রহ করে বা বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার সামনে যদি ভিডিওটি চাই অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আপনার প্রয়োজনীয় যা কিছু আছে আপনারা নিঃসন্দেহে ফুল মার্কেট খুলনা অর্ডার করতে পারেন।